আজ তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা বঙ্গে, হতে পারে কালবৈশাখী, আগাম জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি কালবৈশাখী ঝড় এবং বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বুধবার সকালে নেমেছিল রাতের অন্ধকার, ঝড় বৃষ্টি হয়েছে কলকাতা সহ দক্ষিণে একাধিক জেলা। আজ থাকছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিস জানিয়েছে বাংলা জুড়ে চলবে বৃষ্টিপাত। বৃহস্পতিবার তুমুল দুর্যোগের আশঙ্কা রয়েছে, উত্তাল হবে সমুদ্র। সেই সঙ্গে রয়েছে কালবৈশাখী পূর্বাভাসও। মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে আগামী সাত দিন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বঙ্গে। ফলে দহন জ্বালা থেকে মিলবে আরও কিছুদিনের মুক্তি। বৃহস্পতি শুক্রবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। হাওয়ার গতিবেগ থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। বিক্ষিপ্তভাবে কালবৈশাখীর পরিস্থিতি তৈরি হবে। সেই সঙ্গে শিলাবৃষ্টি, বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার রাজ্য জুড়ে সব জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বৃহস্পতিবার একটু কম থাকার সম্ভাবনা। শুক্রবার থেকে ফের ঝড় বৃষ্টি বাড়তে পারে। এর পাশাপাশি বাংলা, উড়িষ্যার উপকূলে সমুদ্র উত্তাল থাকবে, বাড়বে জলোচ্ছ্বাস। মৎস্যজীবীদের জন্য সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে আগামী তিন দিন ঝড় বৃষ্টির দাপট চলবে। এরপর জেলায় জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। আগামী সাতই মে পর্যন্ত বিকেল বা রাতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বৃহস্পতিবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সাতাত্তর থেকে ছিয়ানব্বই শতাংশ। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।